বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি TANJINA, আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে গজা, মিষ্টির দোকানের মতো গজা। একটা সময় ছিল এই খাবারগুলো অনেক জনপ্রিয় ছিল, আজকাল এগুলো সময়ের সাথে হারিয়ে গেছে। আপনি চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন গজা রেসিপিটা। খুব সহজভাবে গজা বানানোর জন্য আমি নিয়েছি ১ কাপ ময়দা, আপনারা চাইলে ২ কাপ নিতে পারেন, স্বাদ মতো লবণ, ১ চামচ ঘি। তারপর ময়দার সাথে এই ঘিটা একটু সময় নিয়ে মিশাতে হবে। ময়দা মেশানোর কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। আস্তে আস্তে মিশিয়ে নিয়েছি, এখন মেশানো হয়ে গেছে। আর এখন অল্প অল্প পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। এই ডোটা বেশি শক্ত হবে না, আবার নরমও হবে না। এভাবে করে অল্প অল্প পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে ডোটা মতে নিয়েছি। যে কয়টা গজা তৈরি করব ওরকম করে ভাগ করে নিচ্ছি। আর আপনি চাইলে ১ কাপ ময়দাতে অনেকগুলো গজা বানাতে পারবেন। আর এরকম ছোট ছোট ডো বানিয়ে লম্বা করে বেলে নিব। তারপর কাঁটা চামচ দিয়ে মাঝ বরাবর কেটে নিব। এভাবে করে আমি সবগুলো গজা বানিয়ে নিব। মিডিয়াম আছে, আমি তেল গরম করে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এখন মিডিয়াম আছে গজাগুলো ভেজে নিব। বিসমিল্লাহ। মাঝে মাঝে এগুলো নাড়িয়ে দিতে হবে। কাঁটা চামচ দিয়ে অবশ্যই মাঝখানে একটু কেচে দিবেন, তা না হলে এগুলো ফুলে উঠবে। এভাবে করে অল্প আঁচে সবগুলো ভেজে নিয়েছি। এখন শিরার জন্য দিয়ে দিলাম ১ কাপ চিনি, কাপটা ভর্তি করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম ১.৫ কাপ পানি। হ্যাঁ, এখন অপেক্ষা করছি ঘন একটা শিরা হয়ে যাওয়া পর্যন্ত। এর থেকে বেশি পানি দেওয়া যাবে না, চিনি থেকে অনেক পানি ওঠে। এভাবে করে বেশ কিছুক্ষণ এই শিরাটা জাল করে নিয়েছি। আপনি একটা বাটিতে পানি নিয়ে শিরাটা চেক করে নেবেন। এখন দেখবেন শিরাটা পানি নিচে জমে গেছে। ঠিক ওই পর্যায়ে হচ্ছে এগুলো দিয়ে দিতে হবে। চিনির এই শিরাটা খুব ঘন করতে হবে। এগুলো দেওয়ার পর সাথে সাথে দেখা যাবে উপরে জমতে শুরু করেছে। ওই সময় চুলাটাকে বন্ধ করতে হবে। আর আমাদের গজা এখন রেডি হয়ে গেছে। এখন পরিবেশন করার পালা। এই গজাটা বানিয়ে আপনি সংরক্ষণ করতে পারবেন সপ্তাহ 10 দিনের মতো। এখন চলুন একটা গজা ভেঙে শেয়ার করি যে এইটা কতটা ঠিকভাবে বানানো হয়েছে। দেখুন কত সুন্দরভাবে বানিয়েছি। আর একটা কথা, এখানে শিরাতে যখন গজা ভিজিয়ে সাথে সাথে কিন্তু তুলে নিতে হবে, তা নাহলে কিন্তু গজাটা নরম হয়ে যাবে। কিন্তু দেখুন দেখতে কতটা নরম এবং সফট হয়েছে। সহজ রেসিপি গজা আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করছি আমার এই রেসিপি খুব ভালো লেগেছে। এরকম সহজ রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। খোদা হাফেজ।